আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম মোহাম্মদ আলমগীর হোসেন। এই যে দেখতে পাচ্ছেন রামবুটানের হচ্ছে একেবারে পুরা প্যাকেজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার কাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলা হচ্ছে গাছ সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটানের গাছ। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ছোট বড় সকল প্রকারের রামবুটান আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের রামবুটানও কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। দুই সাইড দিয়ে হচ্ছে যা গাছ দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটানের হচ্ছে বাগান করতে চাচ্ছেন, ভালো মানের গাছ পাচ্ছেন না, এত হিউজ পরিমাণ যাদের কাছে গাছ থাকে তাহলে হচ্ছে তাদের গাছ কি পরিমাণ মানসম্পন্ন হয় সেটা কিন্তু আপনারা হচ্ছে জানতে পারতেছেন। আমরা কিন্তু হচ্ছে এলসির মাধ্যম দিয়ে হচ্ছে গাছগুলো হচ্ছে নিয়ে আসি। তাই যে সকল ভাইরা হচ্ছে অরিজিনাল রামবুটানের গাছ খোঁজ করতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। এখনই কিন্তু হচ্ছে গাছ লাগানোর সুবর্ণ সুযোগ। তাই হচ্ছে এই সিজনে হচ্ছে আপনারা যারা বাগান করতে চান, আমার হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমরা রামবুটান আছে আমার কাছে। ক্যামেরাটা একটু ঘুরাই ঘুরাই দেখান তো চতুর সাইডটা একটু, এই যে দেখতে পাচ্ছেন চতুর সাইডে কিন্তু হচ্ছে আপনার যা দেখতেছেন এখানে কিন্তু সবগুলো হচ্ছে আপনার রামবুটান। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছ খোঁজ করতেছেন ভালো মানের ভালো জাতের, আমার কাছে কিন্তু কয়েকটা জাতের রামবুটান আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, বারো মেশি কাঁঠাল। এখানে হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল আছে, বারো মেশি কাঁঠাল আছে। এখানে আমার কাছে যে বেডে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার কাঁঠাল। তাই যে সকল ভাইরা হচ্ছে কাঁঠালের বাগান করতে চান তাদের জন্য হচ্ছে মনে করেন হচ্ছে এই ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে কিন্তু কাঁঠালের হচ্ছে কালেকশন আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এমনকি আপনারা হচ্ছে পাইকারি হিসেবে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। ভাই ওই গাছগুলো হচ্ছে একটু আমার ওই এটা একটু হচ্ছে পাঠাই দেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপনারা ভালো জাতের ভালো মানের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের অ্যাভোকাডো গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। হচ্ছে আপনার কালার হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে কালার আসছে, এই যে একই সেম জাত, এটা কিন্তু সাইজে ছোট এখনো, আর এটা হচ্ছে আপনার সাইজে বড়। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু কালার হচ্ছে, এই যে এরকম এসি একদম ফুল কালারফুল হয়ে যাবে এগুলা। তাই এই গাছগুলো নিতে হলে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন আপনার বারি ওয়ান মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু কালারফুল হচ্ছে আপনার হচ্ছে মালটা। এটা হচ্ছে খাতে কিন্তু অসাধারণ মিষ্টি হয়ে থাকে। আমাদের দেশে যেসব কৃষক ভাইরা আছে, আমরা কিন্তু এগুলোর বাগান করতে পারি, বাগান করে স্বাবলম্বী হতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আর একটা চায়না কমলা, এই যে দেখতে পাচ্ছেন, ফুল কিন্তু কালারফুল হয়ে গেছে এগুলা, একদম ফুল কালার হয়ে গেছে এগুলা। তো এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার থাই মিষ্টি আমড়া, এই গাছের নিজের ভর্তা নিজে থাকাতে পারে না, তারপরে আপনার এতগুলো ফলন দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন টবে আছে কিন্তু এটা, এই যে দেখতে পাচ্ছেন। তাই এরকম অরিজিনাল গাছগুলো সংগ্রহ করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আর একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশি একটি ফল, এই গাছটির নাম হচ্ছে আপনার অ্যাভোকাডো। এটাও আপনার বাগান করতে পারেন অ্যাভোকাডোর। এটা হচ্ছে আপনার হচ্ছে বিদেশি একটি ফল। এটা কিন্তু প্রবাসী যারা ভাই আছে তারা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে নিয়ে থাকে আমাদের কাছ থেকে, কারণ তারা হচ্ছে এই ফলগুলো খাইছে, এই ফলের স্বাদ কেমন কি বৃত্তান্ত এগুলো কিন্তু তারাই ভালো জানে। তাই যে সকল হচ্ছে ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এমন সুন্দর সুন্দর গাছ নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে হবে। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। আমি হচ্ছে এই যে গাছগুলো আমি আমার সাথে আসুন, আমি হচ্ছে কিছু গাছ মনে করেন হচ্ছে এখন কুরিয়ার করবো, সেগুলো হচ্ছে প্যাকেজিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে গাছগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে সব আমি এখন হচ্ছে কুরিয়ার করব। এই যে এগুলা কিন্তু সব প্যাকেজিং হয়ে গেছে, এগুলা সুন্দরবনের মাধ্যমে কিন্তু এই গাছগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই গাছগুলা এখানে মনে করেন হচ্ছে আপনার থাই সবেদা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, মিষ্টি জলপাই আছে, তারপরে মিরাকেল বেরি আছে, তারপরে হচ্ছে আপনার মিষ্টি হচ্ছে আপনার কামরাঙ্গা আছে, সকল প্রকারের হচ্ছে গাছ। এই যে এক কাতার প্রবাসী ভাই নিচে, এই যে তার গাছগুলো হচ্ছে এই যে আমরা হচ্ছে এই যে এটা কিন্তু একটু কেটে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে প্যাকেজিং করে থাকি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এমন ভাবে হচ্ছে গাছগুলা কুরিয়ার করে থাকি। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার 12 মাসি এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো 4-5 বছর ধরে একটি গাছে কিন্তু 4-5 বছর ধরে হচ্ছে ফল দিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এগুলা আমার কাছে গোল বেগুন পেয়ে যাবেন, বাল্ব বেগুন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে লম্বা বেগুন পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার কলেজ বেগুন নামে পরিচিত, অনেকেই কলেজ বেগুন বলে জানে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছগুলাই। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এমনকি সরাসরি আপনারা এসেও কিন্তু গাছগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, হাই রে মাথা নষ্ট করা সেই লটকন, হাই রে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছই কিন্তু হচ্ছে আপনার এরকমই আছে, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝোপালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছগুলো ফল চলে আসবে লটকন। এই যে এগুলো হচ্ছে আপনার থাই লটকন। এই যে অসাধারণ খেতে এগুলা, প্রচুর পরিমাণ ধরনের এই ফলগুলাই। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি মাথা নষ্ট করা একটি লিচু। এই যে দেখেন, এই গাছগুলা কিন্তু অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে। এই গাছগুলা আপনি এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার 6 মাসের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনারা ফল খেতে পারবেন। এই গাছগুলা 6 মাসের ভেতরে কিন্তু ফল। এটা আপনার হচ্ছে মুজাফফর লিচু। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে। ফল দেখলে ভাই হচ্ছে মনে হবে যেন একটা ছবি উঠাই। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ফল হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা এমনকি ভিডিওটা সম্পন্ন হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে কাস্টমারকে হচ্ছে দেখাই, তারপর হচ্ছে গাছগুলো দিয়ে থাকি। এখানে হচ্ছে মনে করুন অনলাইনে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কমেন্ট আসে, ভাই ভয় পাচ্ছে মনে করুন হচ্ছে গাছগুলো নিতে হচ্ছে যে হচ্ছে গাছ দেখায় একটা দেয় আর একটা, অনেকেই আমাদের কাছে কমেন্ট করে, কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু সেই সুযোগটা নাই। আপনারা হচ্ছে যে গাছটাই দেখবেন আমার কাছে, যে গাছটা আপনি কিনবেন সেম সেই গাছটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি কিন্তু হচ্ছে একদম মনে করেন হচ্ছে আপনার ইমানের সহিত গাছগুলো হচ্ছে আপনাদেরকে হচ্ছে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমরা 64টা জেলায় গাছগুলো দিয়ে থাকি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।